হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? Raisha and Ramisa kitchen এ আজকে তৈরি করব আলুর পরোটা। সেই জন্য আলু সেদ্ধ করে এ দেখো ম্যাশ করে নিয়েছি, আর একটা পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে রেখেছি। এবার ইন্ডাকশানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আলুর পুরটা আমি তৈরি করে নেব। দেখো আমি ফ্রাইং প্যানে তেল দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে তেল লাগবে, 2 চামচ মতো। আর ফোড়নে দেব কাঁচা জিরে। ফোড়নটাকে 1 মিনিট মতো নাড়িয়ে নেব। দেখো ফোড়নটা আমি 1 মিনিট নাড়িয়ে নিয়েছি, জিরের ফ্লেভারটা তেলের সঙ্গে মিশে গেছে। এবার পেঁয়াজ কুচোনো আর লঙ্কা কুচিতে দিয়ে দেবো। অল্প কিছু, বেশি কিছু লাগে না মশলা, অল্প কিছু দিয়ে এটা বানানো হয়ে যায়। দেখো পেঁয়াজগুলোকে আমি এইভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে ম্যাশ করে রাখা আলু দিয়ে দেবো। এই শীতে গরম গরম আলুর পরোটা কিন্তু, পুর ভরা আলুর পরোটা খেতে কিন্তু মন্দ হয় না, খেতে বেশ ভালো লাগে। তোমরা একবার বানিয়ে খাবে বাড়িতে, দেখবে খুব ভালো লাগবে। দেখো আলুটা দিয়ে আমি 1 মিনিট মতো নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিব স্বাদ মতো লবণ, একটু রঙের জন্য হলুদ গুঁড়ো, আর জিরে গুঁড়ো। আমি এতে বেশি কিছু মশলা অ্যাড করব না, এ সামান্য এটুকু অ্যাড করলে হয়ে যাবে। এবার ভালোভাবে মশলাগুলো আলুর সঙ্গে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, পুর আমার রেডি পরোটার জন্যে। এবার এটাকে একটা পাত্রে ঢেলে নেব। দেখো পুরটাকে আমি ঢেলে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা করে নেব। আলুর পুর তো আমি রেডি করে নিয়েছি। এবার আমি আটা, ময়দা নয় এটা আটা, আটা মেখে রেখেছিলাম। এবার কিভাবে বেলতে হয় এটা আপনাদেরকে দেখাবো। অল্প অল্প এরকম করে লেচি কেটে এইভাবে গোল করে একটা বাটির আকারে তৈরি করতে হবে। তৈরি করে যে পুরটা তৈরি করে রেখেছিলাম এর ভিতরে দিয়ে এভাবে এবার বেলে নিতে হবে। এভাবে তৈরি করে নেবেন। দেখো আমি সব কটা পরোটা মানে স্টাফিংটা করে নিয়েছি। দেখো কতগুলো পরোটা তৈরি হয়েছে, লেচি তৈরি হয়েছে। এবার কিভাবে বেলবে দেখে নাও। এভাবে অল্প করে দিয়ে এভাবে আলতো করে বেলতে হবে। জোরে জোরে বেললে পুরটা বের হয়ে যাবে। আস্তে আস্তে এভাবে আলতো আলতো হালকা হালকা চাপ দিয়ে বেলে নেবে। দেখো দেখো কত সুন্দর গোল হয়েছে পরোটা। দেখো আমার একটা পরোটা বেলা হয়ে গেছে। দেখো গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, হালকা এক চামচ তেল দিয়ে নিয়েছি, গরম হয়ে গেছে। এবার পরোটা সেঁকে নেব। দেখো আমার একটা পরোটা সেঁকা হয়ে গেছে, কি সুন্দর লাল লাল করে সেঁকে নিয়েছি হালকা তেলে। এবার তুলে নেব। দেখো বন্ধুরা আমার পরোটা সেঁকা হয়ে গেছে, এভাবে বেড়ে নিয়েছে, এভাবে সার্ভ করবে। শীতের দিনে খেতে খুব ভালো লাগে। আর রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিও এইটুকু, আবার আসবো কালকে ভিডিও নিয়ে, রেসিপি নিয়ে। খোদা হাফেজ।